আমরা একসঙ্গে একটা ছবি করেছি জিন, আলহামদুলিল্লাহ কাজটি ভালো যাচ্ছে এবং আমি কাছ থেকে ওকে চিনি। নিশ্চয়ই কোনো একটা কারণে, প্রয়োজনীয় কারণে হয়তো এখন এই মুহূর্তে উপস্থিত নেই, কিন্তু আমি এটা জানি এবং বিশ্বাস করি এই পুরস্কারটি আসলে ওর জন্য একটা দায়িত্ব এবং ও এরপর থেকে আরো ভালো কাজ করবার চেষ্টা করবে এবং এমনই আরো অনেক পুরস্কারে ওর ড্রয়িং রুম, ওর বেডরুম ভরে যাবে এবং এমনই দু বাংলার পুরস্কার ওর হাতে আরো প্রচুর আসবে। দোয়া করবেন সবাই ওনার জন্য।
এবং এই ঈদে রোশন ভাইয়ের দুটি বাংলা সিনেমা রিলিজ হয়েছে, একটি হচ্ছে জিন এবং আরেকটি হচ্ছে পাপ। খুবই অসাধারণ অভিনয়ের মাধ্যমে মানুষের মন করেছে।
আমি আরেকজনের প্রশংসা করতে চাই, সেটা হচ্ছে তোমার। খুব সুন্দর করে কথা বলতে পারো তুমি।
Thank you so much.
তুমি হচ্ছে বস, বস।
Best model Priyanka Bose Cynthia, তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। প্রিয়াঙ্কা বোস সিনথিয়া, এবং এই পুরস্কারটি প্রদান করবেন আমাদের সবার প্রিয় the one and only Priyanka Bose Cynthia. মঞ্চে ডেকে নিচ্ছি প্রিয়াঙ্কাকে।
সবাইকে একটু নিজ নিজ আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমাদের কিন্তু আরো কিছু সেগমেন্ট রয়েছে, কিছু পারফরমেন্স রয়েছে। সো
অভিনন্দন প্রিয়াঙ্কাকে। Thank you so much.
congratulations Priyanka, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. এবার আরেকটি বড় অ্যাওয়ার্ড রয়েছে জন্য।
Ladies and gentlemen, give a big round of applause for.
Tomizuddin ভাই এবং পিয়ালের কাছ থেকে পুরস্কৃত হচ্ছেন অতুল ডালমিয়া। Thank you.
ধন্যবাদ। পিয়াল হোসেন, তোমাকে ছাড়ছি না, তোমাকে তো থাকতেই।